মেয়ের বাপ্পি গিয়েছিল গাড়ি সার্ভিসিং করতে, সেখান থেকে আবার আমাদের বাড়িতেও চলে গিয়েছিল, মানে সকালের দিকে গিয়েছে আবার সন্ধ্যায় চলে আসলো।
তোমার ছবি তুলি না কোনো, তোমার ভিডিও করতেছি। ওরে বাবা, ব্যাগটা তো সুন্দর মানাইছে, মনে হইতেছে অফিস থেকে আসলা বাসায় কেবল, বুঝছো?
ডিম কি হয়েছে দেখো,
গেলা গাড়ি সারতে, অথচ ব্যাগ ভরে এত জিনিস কেন বলো?
শাশুড়ি মা দিয়ে দিছে, কি দিছে দেখো।
তাই ব্যাগ ভর্তি জিনিসপাতি নিয়ে আসছে, শাশুড়ি মা নাকি দিয়ে দিছে। এখানে মাছ,
এখানে অনেকগুলো ডিম নিয়ে আসা হয়েছে। আর দেখেন এই উপর থেকে একটা ডিম হচ্ছে ভেঙে গিয়েছে, আমার মা আবার চাল ভরে দিয়েছে যাতে না ভাঙতে পারে, তাও একটা ডিম ভাঙছে, যেহেতু মুরগির ডিম অনেক নরম হয় এই জন্য। আর এই সবগুলো ডিম কিন্তু কিনে এনেছে, আর মা হয়তো বা দুই একটা দিতে পারে, কারণ তার মানে তার যে হাঁস মুরগিতে পারে সেগুলো হচ্ছে খাওয়াই হয়ে যায়। যাই হোক, আমরা সবসময় বাড়ি থেকে এভাবে ডিম কিনে আনি, যেই যখন যাই বা তারা আসে সবসময় আমরা কিনে আসি। আর এগুলো আমার মা যত্ন সহকারে বাড়ি বাড়িতে গিয়ে হচ্ছে কিনে আমাদের জন্য রেখে দেয়, তারপরে হচ্ছে আমরা নিয়ে আসি বা তারা কেউ আসলে নিয়ে আসে। আসলে বাজারের যে ডিমগুলো হয় সেগুলো বেশিরভাগই দেশি মুরগির হলেও ফার্মের যে দেশি মুরগিগুলো পালে সেগুলোরই হয়, যার কারণে সেগুলো খাওয়া আর পোলট্রির ডিম খাওয়া প্রায় সেম, এই জন্যই এভাবে কষ্ট করে কেনা। আর মা যতদিন বেঁচে আছে আমাদের জন্য এরকম কষ্ট করে যাবে, আসলে মায়ের সাথে তুলনা হয় না এই পৃথিবীর কারো। দুপুরে তো আলু ভর্তা মাছ ভাজি খেলাম, এবার রাত্রে হচ্ছে চিকেন তান্দুরি তৈরি করতেছি।
করতেছি আমার পছন্দের চিকেন তান্দুরি। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানান। আমার না শুধু মেয়ের বাবার, মেয়ের ঘরের সবার পছন্দ। রেস্টুরেন্টের থেকেও ঘরের তৈরি তান্দুরি আমাদের কাছে বেশি ভালো লাগে, তাই তো প্রায় প্রায় মেয়ে, মেয়ের বাবা আমার পছন্দের তান্দুরি চিকেন তৈরি করে ফেলি।
এই তো আমার চিকেন তান্দুরিগুলো তৈরি হয়ে গেছে, দেখেন তো কালারটা কত সুন্দর জোস এসেছে। আর আমাদের ফ্যামিলির সবার পছন্দ, সবাই চলে আসেন খেতে।
বরমশাই বাজার থেকে নিয়ে এসেছে রুটি, এখন সেটা বের করব। নান রুটি না তান্দুরি রুটি আনছে সেটাই দেখার অপেক্ষা। ওয়াও, গরম গরম রুটি, সাথে হচ্ছে কতগুলো রুটি নিয়ে আসছে। আর এই তো সস, সাথে তো চিকেন দেখিয়েছি। এখানে এই যে মেয়েরটাও আলাদা করে নিয়েছে। আজকে রাতের খাবার পুরো জমে যাবে। এদিকে নান রুটি, এখানে চিকেন তান্দুরি, আর এখানে তো সস, দোকানের সস। আর এটা হচ্ছে আমি সালাদ কেটে মানে শসা কেটে নিয়েছি। এখানে রয়েছে সেভেন আপ, ছোট্ট একটা সেভেন আপ, যেটাই আমাদের ঘরে ছিল সেটা দিয়ে আয়োজন হয়ে যাবে। তো সবাই ধন্যবাদ, গুড নাইট।